আঁর নাম জাফর আহমেদ, আঁর বাড়ি শিলখালী পেকুয়া। যে জায়গার মধ্যে আমি সংবাদ সম্মেলন করতেছি, এটা হচ্ছে আমার মেয়ের জামাইয়ের জায়গা, জামাইয়ের ঘর। 3/5/2023 ইংরেজি তারিখের মধ্যে আহমদ নামের এক ব্যক্তির জায়গা, উনার মায়ের কাছ থেকে 8 শতক জায়গা আমার জামাই আব্দুর রহমান নামে খরিদ করে। খরিদ গরনর পরে যাইয়েরে ও খতিয়ান সৃজন করিয়া ভোগ দখলের মধ্যে থাকা অবস্থায় বর্তমানে বিল্ডিং দুই তিন তলা পর্যন্ত ইনশাল্লাহ কমপ্লিট করেছে। পরবর্তী এক বছর পর যাইয়েরে আহমদ নূর এবং মা 2 শতক জায়গা, মোট 16 শতক জায়গা পুনরায় ক্রয় গইজ্জে আবার। আমার জামাইর নামে দলিল সম্পাদন করি বৈধভাবে রেজিস্ট্রি অফিসত যাই, বৈধভাবে রেজিস্ট্রি করিয়েরে জাগান ক্রয় গইজ্জে। এই 2 মাস আগে আঁরা জানিত পারি দেখি সিআইডি অফিস এত্তু নাকি একটা নোটিশ আমার কাছে পাঠাইছে, আমার জামাইয়ের নামে নোটিশ। নোটিশ পাওয়ার পর চিন্তা করলাম, এটাকে আমার আসামি কীভাবে হলাম। তখন জানিত পারি ব্যাংকের কিছু লোন, আহমদ নূর নাকি 40 লক্ষ টাকা লোন মর্গেজ, এই জায়গা মর্গেজ দিয়া লোন নিছে। খবরটা পাওয়ার পর মাথার মধ্যে আসমান ভেঙে পড়েছে। খুব কষ্টের বিনিময়ে বিদেশত কঠোর পরিশ্রমের মাধ্যমে আমার জামাই যা পয়সা কিছু টাকা ইনকাম করেছে, ওই টাকা নিয়ে ওই জায়গাটা রেজিস্ট্রি নিছে। সরকারিভাবে, বৈধভাবে, কাগজপত্র সব ঠিকঠাকের মাধ্যমে আমরা জায়গাটা আমি সহ রেজিস্ট্রি নিয়ে নিছি। কারণ উনি খুব টেনশনের মধ্যে পড়ে গেছে। এই জায়গা আমি হক হালালের টাকা দিয়া বসবাসের জন্য আমি জায়গাটা নিছি। এই জায়গার মধ্যে আবার এই মর্গেজ দিয়া উনি আমাদের প্রতারণা কীভাবে করলো। 23/5/21 ইংরেজি তারিখের মধ্যে আহমদ নাকি আহমদ নূর আল আরাফাহ ইসলামী ব্যাংকত্তুন ও 40 লক্ষ টাকা কি সৌদি ক্লথ স্টোর দোকানের নামে কি লোন লই ব্যবসার লাই এ জায়গা বন্ধকের মাধ্যমে আহমদ নূর আবার 27/3/2023 ইংরেজি তারিখের মধ্যে মারে অ্যাটর্নি পাওয়ার দিয়েরে জাগান 8 শতক প্লাস 2 শতক, 10 শতক জাগা হ্যান্ড ওভার গইজ্জে। তইলে আঁরা জাগা লনর একমাত্র হারন অইলদে ওর মাত্তুন।
মা যে সময় তারা জাগান দরদরা করি, মা আসলে উমরাত, মা লই সরাসরি কথা কই, ওর লই দরদার সাব্যস্ত করি, ও উমরাত্তুন আইয়েরে 3/5/2023 ইংরেজি তারিখের মধ্যে সাব রেজিস্ট্রি অফিস যাইয়েরে আঁরারে জাগান আমার জামাই আব্দুর রহমানের নামত সাব রেজিস্ট্রি সম্পাদন গরি দিই। ওই সময় সব কাগজপত্র, দলিল সম্পূর্ণ সম্পূর্ণ কিছু ছিল। রেজিস্ট্রি নেওয়ার পর এ জায়গার মধ্যে আমরা মাটি ভরাট করিয়া, মায়ের কাছ থেকে নেওয়ার পর আমরা জায়গা মাটি ভরাট করিয়া এই বিল্ডিং প্রায় একতলা মতো হয়ে গেছিল। পরবর্তী 10/1/24 সালের মধ্যে আমুন তখন বিদেশ আছিল, ও 10/1/24 সালত ও বিদেশত্তুন আইয়েরে ওর নামত আছিল যে 6 শতক, মা প্রথম আঁরারে দিল 8 শতক, আবার 10/1/24-ত আইয়েরে আবার দিয়ে 2 শতক। তোর মার 10 শতক, আহমদ নূরের 6 শতক, মোট 16 শতক জায়গা আঁরা কি লই, রেজিস্ট্রি লই, জামাই আব্দুর রহমানের নামত। এই
তখন কি আপনারা জানতেন যে
আর না, মর্গেজ সম্পর্কে আমরা জানতাম না। জানলে তো, যদি মর্গেজ সম্পর্কে আমরা জানলে তো এইসব কাজকর্ম আমরা তো করতাম না, ওইটা শেষ না করা পর্যন্ত। এখন তো, এখন
রেজিস্টার অফিস জানতো, জানার পরে
এখন তো আমরা এখন বুঝতেছি, তাহলে এটা ব্যাংক, রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রি অফিসের বিভিন্ন কর্মকর্তা হয়তো তারা যোগসাজশে আমাদেরকে হয়রানি নিবেল্লা বলে, ফালাইবেল্লা বলে তারা কি করছে, সাব রেজিস্ট্রার আঁরারে বৈধভাবে একটা কাগজপত্র সৃষ্টি করে দিয়ে।
ব্যাংকের সাইনবোর্ড লাগাইছিল তো?
ব্যাংকের সাইনবোর্ড দিছে যে এই 2 মাস, 2 মাস আগে।
2 মাস আগে ব্যাংক।
হ্যাঁ। জি।
এর আগে কখনো আপনাদের
না, আমাদের এর আগে কোনো সাইনবোর্ড ছিল না। ব্যাংকে একটা মামলা করছে, মামলার নহলান লইয়েরে আঁই তুললি, তুলনর পরে যাইয়েরে ওর ভাই ইমতিয়াজ, আমিনুল হক, ওর মা, তোলে আমুন নূর, তারার লই এক্কান আঁই কথাবার্তা হই, টিয়া পরিশোধ গরার বিষয় লইয়েরে। তইলে 2 মাস টাইম লওয়ানোর পরে আঁরারে হইয়ে দি, এই গত 10 তারিখের মধ্যে আঁরা কি গরি দিম, টিয়া আদায় গরি দিম। ব্যাংক গরি, ইন্দা এক্কান দোয়ান আছে, প্রধান দোয়ান বেচি 15 লক্ষ টিয়া ফাইয়ুম, দুইয়ান গাড়ি আছে, 25 লক্ষ টিয়া, হয়তো 50 লক্ষ টিয়া হয়তো গাড়ি কম আছে, প্রয়োজন গাড়ি দুইয়ান বেচি আঁরা কি গইজ্জুম, ব্যাংকর টাকা আঁরা পরিশোধ গইজ্জুম, তোঁয়ারাত্তুন কিয়া গরন দরকার নাই, এই টেনশন গরন দরকার নাই। এইভাবে এক্কান আঁরারে কি দিল, আশ্বাস দিল। তইলে দেখে দেখি টাইম পাস অই যারগই, পরবর্তী আঁরা কোর্টর এক্কান আইন এক্কান আশ্রয় লই। ব্যাংকের 21 সালত উগ্গা 40 লক্ষ টাকা মর্গেজ আমুনরে লইয়ে, ইন হন আঁরা ন জানি, যে টিঁয়া লইয়ে তে ফুজিবো। এডে হন আঁরার হনো কি নাই, হাত নাই, আঁরার হনো কিছু নাই। আর ও টিঁয়া লইয়ে, ও টিঁয়া ন ফুজিয়েরে আঁরা যে এভাবে রেজিস্ট্রি দিয়েরে, আঁরা যেভাবে হয়রানি গরিয়েরে, বিভিন্ন মহলর এক্কান ইন্ধন লইয়েরে, আঁরা যেভাবে এক্কান এই হয়রানিত ফেলাই বলে এক্কান গিয়া গরের। আঁর আবেদন অইলদে আমুনরে ও ব্যাংকত্তু টিঁয়া লইয়ে, ব্যাংকর টিঁয়া সুষ্ঠুভাবে পরিশোধ গরুক, আঁরার জাগান আঁরা এক্কান যেন সুষ্ঠুভাবে আঁরা সেফ থাকতে পারি, আঁরা এইভাবে এক্কান ব্যবস্থা গরি ফেলা বলি আরে। তো সর্বশেষ আঁর এক্কান আকুল আবেদন অইলদে, আঁর যেন এক্কান মামলা বর্তমানে পেকুয়া থানায় আছে, মামলা নম্বর 1981। আঁই চাই আঁর এই জাগার বিষয় লই এবং ব্যাংকর এই মর্গেজ এই বিভিন্ন কিছু বিষয় নিয়েরে সুষ্ঠু এক্কান তদন্তর মাধ্যমে এক্কান ইয়ান আবেদন জানাই দি, যারা আঁরার বিরুদ্ধে যারা শটামি গরের, যারা প্রতারণা গরের, যারা যারা এর জড়িত আছে। আরেক্কান বিষয় অইলদে ব্যাংক একটা মামলা পর সিআইডির হাত ন্যস্ত করছে। আমরা চাই সিআইডি অফিসার সরজমিনে আইসে তদন্তর মাধ্যমে আঁরা যে হদুন নিরীহ মানুষ হয়রানি ন ফেলাইয়েরে সুষ্ঠুভাবে যেন এক্কান প্রতিবেদন দেয়, যারা দোষী তাদের আইনের আওতায় আনুক, যারা দোষী নয় তাদের এক্কান প্রতিকার ফাইবার লাগি তারা আঁই এক্কান আবেদন জানাই।